হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another live. সবাই সবাই চলে আসো।
কাউকে দেখে অতি উৎসাহিত হয়ে আপনি যখন সাঁতার না জেনেও পানিতে নেমে যাবেন, তখন আপনার পানির অতলে তলিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আপনি সাঁতার কাটতে পারবেন না, কারণ আপনি সাঁতার কাটতে জানেন না। ফেসবুক প্ল্যাটফর্মটাও ঠিক তেমন, আপনি যখন প্রপারলি কাজ না জেনে ফেসবুক প্ল্যাটফর্মে হুট করে অন্যকে দেখে অতি।
এই ইমরান ভাই, কি অবস্থা? হ্যালো হ্যালো ইমরান ভাই, অনেকদিন পর, কি খবর আপনার? বাবা, আপনি কেমনে কেমন আজকে আমার লাইভে? ইমরান ভাই, কি অবস্থা? কেমনে কেমনে আসলেন আমার লাইভে বলেন তো? Welcome Imran ভাই, welcome, welcome to my live. এই তো ভালোই, এই তো আমিও ভালো আছি। আপকা ক্যা হালচাল হে? আপনারা দেখেন দেখি না, কন্টেন্ট করেন না এখন, ভিডিও করেন না, দেখি না কেন আপনারা? নাকি ব্লক ট্লক মাইরা রাখছেন? কোনটা?
আসলাম। <laughs> Good good. লাইভে ওয়াচিং হয় না কি লিগা বলেন তো? ইমরান ভাই, সাবস্ক্রাইবার তো মোটামুটি হচ্ছে, কিন্তু এখন কথা হচ্ছে আপনার ওয়াচ টাইম তো হচ্ছে না, কি করব, কি করা যায় বলেন তো, একটু পরামর্শ দেন। একটা ভিডিও হইলে হয়ে যেত বলেন, একটা ভিডিও ভাইরাল হলে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়, কিন্তু হচ্ছে না, কি করব? আমি নিউ চ্যানেল খুলছি আজ। হ্যাঁ, কি বলে? আপনার আগের চ্যানেল কি হয়েছে? ইমরান ভাই, আপনার আগের চ্যানেল কি হয়েছে, কি সমস্যা? ওইটা, ওইটাতে, ওইটাতে, ওইটাও আছে। ও আচ্ছা, বুঝছি বুঝছি। আপনি তো হচ্ছেন ইউটিউবের কিং, কিং খান। কি করবো, আমার একটু পরামর্শ দেন না ইমরান ভাই, আমার ভালো লাগতেছে না। চেষ্টা করতেছি কিন্তু হইতেছে না তখন, কি করবো? এত চেষ্টা করার পরও যদি না হয় তাহলে কি করবো? আচ্ছা, ওয়াচিং যারা আছেন, হ্যালো হাই এভরিওয়ান, যারা ওয়াচিং আছেন একটু একটু রিয়েকশন করেন ভাই, আপনারা রিয়েকশন করেন আগে, রিয়েকশন করেন, কমেন্ট করেন, পরিচিত হন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করেন। ফ্যামিলি ভিডিও, ফানি ভিডিও করি, ফানি ভিডিও করি এখন ওই চ্যানেল। ও আচ্ছা আচ্ছা, ভালো তো। ইমরান ভাই, এই যে এটা দেখেন, দেখছেন আমি প্রফেশনালি কাজ করার জন্য এই যে আমি সেট আপ নিয়েছি, কেমন হয়েছে বলেন? এখন থেকে প্রফেশনালি কাজ করব বুঝছেন, এর জন্য এই সেট আপ নিচ্ছি, ব্লগিং ক্যামেরা, ব্লগ করব তো ইনশাল্লাহ এখন থেকে মানে একেবারে প্রফেশনাল। বলেন কেমন হয়েছে? দেখছি অনেকে, দেখছি অনেকে, বুঝলাম না, দেখছি অনেকে মানে কি কইলেন? এই ইমরান ভাই লাইক দেন, লাইক দেন, লাইক দেন না ইমরান ভাই, লাইক দেন। লা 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 লা।
আমার সেট আপ কেমন হয়েছে এটা বলেন আগে। শোনেন, এখন থেকে কিন্তু আমি ইউটিউবে রেগুলার লাইভ করি, বুঝছেন? তো দুই দিন লাইভ করা হয় মাঝখান দিয়া, তো কালকে আসছি, আবার আজকেও আসলাম। তো এখন থেকে রেগুলার লাইভে আসবো, দেখি কি হয়, ভাগ্যে কি আছে, দেখতে থাকি। আমি ফেসবুক লাইভে আসছি। হাই মিয়া, আপনি কি এত এত কয়টা বাজে এখন আপনি ফেসবুক লাইভ করেন? বারোটা একান্ন বাজে। আপনি কোন আইডি থেকে লাইভে গেছেন? আমারে মেনশন দেন তো, আমার নতুন আইডিতে মেনশন দেন। কারণ আমার এই আইডিতে মেনশন দেন, এই যে আমার এই আইডিতে মেনশন দেন, এটাতে এটাতে মেনশন দেন। আপনি তো দুইটা মোবাইল আমার লাইভ শেয়ার করে দেন। কি জানি কি মন্ত্র দিয়া জাদু করিলা, সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইছে। হাই, আপনি কন না আমার সেট আপ কেমন হয়েছে? আপনি জিগাইতেছে কন না কিছু না। সি এ এল কল, কিভাবে কল দেবো? ফির ইয়েতে কল দেওয়া যায় ইউটিউবে? গোবিন্দ ইমরান ভাই বলেন তো। এই হ্যালো, চারজন ওয়াচিং এ দেখা যাচ্ছে, এখন আবার একজন দেখা যাচ্ছে কেন? সেন্ড মেসেজ, কি মেসেজ পাঠাইছেন? হাই মিয়া, আরে ভাই আপনি যেই মোবাইলে যেটাতে মেসেজ দিয়েছেন ওটা তো আমি ইয়াতে আছি, লাইভে আছি। নতুন আইডিতে দেন, নতুন আইডিতে। মেসেজে লিঙ্ক দিছি, আপনি যেটাতে মেসেজ দিয়েছেন ওই ওই মেসেঞ্জার লগ ইন করা না, বুঝছেন? লা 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 লা।
লা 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 লা। হ্যালো এভরিওয়ান, যারা ওয়াচিং আছেন সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন এবং কোথা থেকে যুক্ত হয়েছেন, আপনাদের ডিস্ট্রিক্টের নাম লিখেন, নাম লিখে কমেন্ট করেন। ওয়াচিং এ দুইজন। জীবন দিয়ে আমি ইয়া কে যেন ইমরান ভাই ইয়াতে ইউটিউব লাইভে কি ডুয়েট ই করা যায়? মানে ইউটিউব কলে কি লোক নেওয়া যায়? মেসেজ দেখেন, মেসেজ কিভাবে চেক দেন? মেসেজ কিভাবে চেক দিব? আমার তো ওই আপনি যেটাতে মেসেজ দিয়েছেন ওই আইডি তো লগ ইন করা না, নতুনটাতে দেন, বুঝছেন? নতুন আইডিতে দেন। Twinkle twinkle little star, how I wonder
guys দেখেন, এই রাজমিস্ত্রিগুলো কতটা আরাম প্রিয় রাজমিস্ত্রি, তারা কতটা শান্তিপূর্ণভাবে কাজ করতেছে।
what you are.
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরা বিল্ডিংটা কমপ্লিট করতে কত বছর সময় নিতে পারবে।
আমি আইডি পাবো কোথায়? আপনার আপনি ইউটিউবে এদি এখানে কমেন্টে নাম লেখেন, কমেন্টে নাম লেখেন, বুঝছেন? ওই
হুম।
এত লাফাইতেছিস কি মশা ভিতরে?
না।
তাইলে তো এমন করতেছিস। কি জানে কি মন্ত্র দিয়া করিলা। আপনি আইডি নাম লেখেন।
I hope তুমি কেমন আছো, ডিনার করছো, বাসার সবাই কেমন আছে? জি দিলরুবা ভাই, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আর রাতের খাবার খাইছি, হ্যাঁ খাইছি। অনেক কিছু খাইতে হয়ে গেছে ভাই, বলবেন হ্যাঁ এটা বলো ভুল, বুঝছেন? তাহলে বলবে খাইতে না বেশি বেশি খাইছে, হ্যাঁ পেট এত কিছু বলে রে ভাই।
বারবার বলে গেছেন, আমি সবচেয়ে বেশি ভয় করি ওই দুনিয়া লোভী আলেমদেরকে নিয়ে।
আচ্ছা, খেয়েছো? না, রাত্রের খাবার আর খাওয়া নেই। রাতের দুপুরের সকালের খাবারটা তো রাতে। কেন বলেন? তোমাদের আজ এরা ফালতু সময়ে লাইভ করার মতো।
পাচ্ছি না। হ্যাঁ, পাবা পাবা অবশ্যই। সবাই কষ্ট করে আমাকে লাইভে লাইক করে দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। কেন পাবা কেন পাবা না, লাইক বাটন আছে।
আমি আমার লাইভ ধুয়ে আরেকজনের লাইভ দেখতেছি। ইমরান ভাই, আপনি কি আছেন নাকি চলে গেছেন?
আছি।
কি ব্যাপার, আসছে? হাই, হ্যালো, ওয়াচিং এ যে আছেন অবশ্যই কমেন্ট করেন এবং লাইক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
উৎসাহিত হয়ে চলে আসবেন, তখন আপনি এই প্ল্যাটফর্মে কখনোই করতে পারবেন না। ফেসবুকে আসার আগে অবশ্যই আপনাকে ফেসবুক সম্পর্কে।
আপনারা কেউ কমেন্ট না করলে আমার পুরো একবার ঘুম এসে পড়ে। গোলাপ ভাই ঢাকা থেকে দেখছি। ও my god, thank you গোলাপ ভাই। M D Safuddin Safuddin S P three eight Z, আচ্ছা thank you গোলাপ ভাই, thank you so much. একটু লাইভটা শেয়ার করে দেন গোলাপ ভাই, একটু সবাইকে দেখার সুযোগ করে দেন। আর হচ্ছে
অবশ্যই আপনাকে ফেসবুক সম্পর্কে জানতে হবে। ফেসবুক সম্পর্কে।
অবশ্যই অবশ্যই লাইক বাটনে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এখন একেবারেই ওয়াচিং নাই বললেই চলে, জানি না কেন হচ্ছে না। এর আগে তো মোটামুটি ভালোই ওয়াচিং ছিল, বাট এখন কেন হচ্ছে না জানি না। সো প্লিজ পাশে থাকেন, বেশি বেশি করে আপনাদের ভালোবাসা পেলে এখানে হচ্ছে কাজ করার আগ্রহটা আর একটু বেড়ে যাবে, ঠিক আছে? সো গোলাপ ভাই আপনি ঢাকা থেকে দেখছেন, ঢাকা কোথা থেকে দেখছেন বলেন?
For someone else tells you a different story. So আমারে বাংলাদেশে যে কয়টা মানুষ চিনেছে, আহ, সেটার credit fully just one and only স্মৃতি। স্মৃতি ছাড়া আর কেউ এই ক্রেডিট পাবে না, কারণ আমি স্মৃতির কারণে আমি এখানে। স্মৃতির স্মৃতির মতো মেয়ে অ্যাকচুয়ালি মানে অনেক লাকি হলে একটা পুরুষ মানে এই মানুষটাকে পাইতে পারে। And আমি সেই লাকি একটা মানুষ। আমি জানি না যে আল্লাহ কোন ভালো ডিডসের কারণে স্মৃতির সাথে, স্মৃতি অনেক সাপোর্টিভ, অনেক ভালোবাসে। নো ম্যাটার what, আমার পাশে কেউ না থাকলেও আমি জানি একটা মানুষ থাকবে, সেটা হচ্ছে স্মৃতি। স্মৃতির কারণে আমি আজ এতটুকু। সো এই ক্রেডিট নিয়ে যোগ্য কারণ।
Only Smriti. Just really tired of everything.
এটা ছাড়া পোশাক দেখতে পাবেন। পোশাক তৈরি বা পোশাক সেল করাটা এক ধরনের দক্ষতা তৈরি হচ্ছে এবং।
আমরা আমরা দেখতে পাচ্ছি উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আসলে। আসলে একজন বাউল কিন্তু আসলে তাকে জনসাধারণ ধাওয়া করেছে এই মুহূর্তে। পুলিশ পুলিশ আসলে তাদেরকে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এখানে এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। আপনার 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 আপনি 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 কোথেকে আসছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কি বাউলদের প্রোগ্রামে আসছেন? আচ্ছা, এখানে এখানে দোকান কোথায়? আপনি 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 কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন? মানে কোথায় যাচ্ছেন, কোথায়? টাঙ্গাইল। বা মানিকগঞ্জে কি করছেন এই মুহূর্তে? মানিকগঞ্জে কি করছেন আসলে? বাসা কোথায় আপনার? টাঙ্গাইল। তাহলে মানিক টাঙ্গাইল সদরে আপনি টাঙ্গাইল থেকে টাঙ্গাইলে যাবেন, তাহলে মানিকগঞ্জে কি করছেন? আচ্ছা, সিঙ্গার সিঙ্গারে চাকরি করেন। স্টেডিয়ামের মাঠের এই এলাকাটা কি করছিলেন? স্টেডিয়ামের এই এলাকাটিতে কি করছিলেন? এটা কিসের এরিয়া? এখানে এখানে কি করছিলেন আসলে?
এবার আয়োজন।
এ ভাই, আমরা মিডিয়ার লোক ভাই, আমরা মিডিয়ার লোক ভাই, আমরা মিডিয়ার লোক, মিডিয়ার লোক রে ভাই, আমরা মিডিয়ার লোক, আরে ভাই আমরা মিডিয়ার লোক, আমরা মিডিয়ার লোক রে ভাই। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখছি, আমরা দেখছি ভাই।
হ্যালো বন্ধুরা।
সো হ্যালো বন্ধুরা, ওকে, আল্লাহ হাফেজ।